সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি আমার অফিসে। আমি এখন একটা ভিডিও প্রজেক্টে এডিট করতেছি। এই প্রজেক্টে আসলে আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গ্রিন স্ক্রিনে আমি যে ভিডিও করেছিলাম সেই ভিডিওর এডিটের সময় আমি আসলে ভিডিওটা করি। আমি এখন প্রজেক্টে কাজ করতেছি, অনেক বড় একটা প্রজেক্ট, অনেক ইফেক্ট, অনেক এলিমেন্টস নিয়ে কাজ করতেছি। আমি কাজ করতেছি, আমার পাশে সিটে অনেকেই আছে, বাট ক্যামেরা দিয়ে ভিডিও করার কারণে ব্লার হচ্ছে, আর ব্লারের কারণে আসলে আপনারা দেখতে পারতেছেন না। তো আমি কাজ করতেছি প্রিমিয়ার প্রো 25 দিয়ে। আমি আসলে প্রিমিয়ার প্রো 25 অপারেট করি, এছাড়া ফটোশপও 25 চালাই, তাছাড়া ইলাস্ট্রেটর চালাই। আমি প্রিমিয়ার প্রো, ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপরে এইসব সফটওয়্যারগুলো আপনাদের দোয়ায় চালাইতে পারি। পাশাপাশি ক্যামেরা তো চালাই, ক্যামেরায় কাজ করি, এগুলো তো আপনারা দেখছেন। এখন আমি অডিও চেক দিব, আসলে আমি যে কাজটি করেছি এই কাজের আসলে অডিওটা কেমন আছে বা অডিওটা লেভেলটা কেমন যাচ্ছে, সবকিছুই একজন ভিডিও এডিটরে খেয়াল করতে হয়। সেভাবে খেয়াল করে আমি আসলে কাজ করতেছি। আমার প্রজেক্টর এখন হচ্ছে গিয়ে আমি একটা আউটলে নিয়ে প্রজেক্টর কিছু ইফেক্ট এখান থেকে আফটার ইফেক্টে কাজ করে নিয়ে আবার প্রিমিয়ার প্রোতে যাব, আফটার ইফেক্টে নিয়ে এসে এখন আবারও ক্যামেরা সেট করতেছি। আমার ক্যামেরাটি শখের ক্যামেরা, যেটা আপনারা আগেরবার দেখেছিলেন, এই ক্যামেরাটি নিয়ে এখন আমি সেট করে আবার স্টুডিওতে যাব, কারণ আমাদের স্টুডিওতে আজকেও শ্যুট আছে। আমাদের স্টুডিওতে আসলে প্রতিদিনই শ্যুট থাকে, আর যখন শ্যুট না থাকে তখন আমার ইয়েতে video editing এর কাজ করা লাগে, আবার ফিল্ডে কাজ করা লাগে, মানে ইনডোর আউটডোর সব জায়গায় আমার ভিডিও ক্যামেরা চালানো লাগে। আমি আসলে ড্রোন, গিম্বেল, ক্যামেরা সবই চালাই, এগুলো আপনারা দেখেছেন বিগত অনেক ভিডিওতে। আর আমি আসলে কাজ করি, ঢাকাতে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।